আসসালামু আলাইকুম। উত্তরা উত্তরখান আটিপাড়া বাজারের পাশে, আটিপাড়া মোড় থেকে এখানে আসতে মাত্র দুই মিনিট সময়। তিন কাঠা জমিন, একদম উঁচা, গাছগাড়া লাগানো আছে, খুব চমৎকার। ময়নার টেক বলেন, তারপরে হেলাল মার্কেট বলেন, বালুর মাঠ কোন, মাদারবাড়ি কোন, যাই কোন, যেদিকে কোন সে জায়গাচ্ছে মোটামুটি। এখানে যা ঘর দুয়ারগুলো আছে সবই ভাড়া চলে, সবই সব ভাড়াগুলো ঘর দুয়ার। তার পাশে সুন্দর চমৎকার একতলা একটা বিল্ডিং, কিন্তু এটা ছয়তলা ফাউন্ডেশন দেওয়া বিল্ডিং। তার পাশে একদম এই যে রাস্তাটার পাশ দিয়েই জমিনটা, হয়তো রাস্তার জন্য দুই ফুট দিতে হবে, কিন্তু একদম উঁচা জমিন। এটা আড়িভাড়ার ভিতরে আপনি দেখতে পারেন, খুব মনোরম পরিবেশে চমৎকার। কিন্তু ওইখান থেকে সব হাইরিজ বিল্ডিংগুলো হয়ে আছে, দেখতে পারেন। এই তিন কাঠা জমিন যারা নেবেন, খুব চমৎকার গাছ গাড়াগুলো লাগাই আছেন, সুন্দর মনোরম পরিবেশে, দামও খুব খুব নিয়ন্ত্রণের ভিতরে দেখতে পারেন। যেভাবেই দেখবেন দেখেন, রাস্তাটা হয়তো এখন ছোট, কিন্তু রাস্তা হবে, রাস্তা হবে, রাস্তার জন্য টেনশন নাই। যেখানে এক সময় দুই ফুট রাস্তা ছিল, সেখানে এখন বারো ফুট রাস্তা। যেখানে বারো ফুট রাস্তা ছিল, সেটা এখন পঁচিশ ফুট রাস্তা, বিশ ফুট রাস্তা। তো বিশ ফুট রাস্তা হইলে বিশ ফুট রাস্তার পাশে একটা জমিন কিনতে গেলে কত টাকা প্রাইস আসে, কত টাকা লাগে, সবাই আজকাল বুঝেন। যারা জায়গা কিনবেন, যারা উত্তরা উত্তরখানের ভিতরে জায়গা জমিন কিনছেন তারা খুব সুখী আছেন, আর যারা বাকি আছেন তারা কিনবেন। আশা করি খুব সুন্দর মনোরম পরিবেশে আমি রাস্তাটা চলে যাব, সুন্দরভাবে দেখতে পারেন। এই তিন কাঠা জমিন, ওই সাইড বাউন্ডারি করা, কিন্তু আর কোনো সাইড বাউন্ডারি করা না, কিন্তু আশেপাশে খুব সুন্দর মনোরম পরিবেশে খুব সুন্দর সুন্দর বিল্ডিংগুলো করা আছে, সবাই করে রাখছেন, খুব চমৎকার দেখতে পারেন আপনারা যারা দেখবেন দেখেন, খুব সুন্দর মনোরম পরিবেশে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই আটিপাড়ার ভিতরে কিন্তু আমাদের দুই নম্বর ভিডিও চলতেছে, দেখেন। রাস্তাটুকু এখন পুরো ক্লিয়ার নাই, তারপর আশেপাশে কিন্তু বাড়িঘর দুয়ারগুলো কিন্তু চমৎকার ভাবে করে রাখছেন, যারা এখনো ঠিক মতন ইয়ে হয় নাই, তবে তারপরও হুম এই যে রাস্তা, কিন্তু আটিপাড়ার ভিতরে এই রাস্তাগুলোর ভিতরে এই জমিনগুলা এত কম দামে কম প্রাইসে, মালিক কিন্তু সাতাইশ করে দেখতেছেন যে আমাদের দাম সাতাইশ, হয়তো বসলে একটা কথা হবে। তারপর আপনারা দেখেন সুন্দর মনোরম পরিবেশে এই বাড়িটা বা এই জমিনগুলো আপনারা নেওয়া উচিত। এখানে বাড়িও পাবেন, দুই কাঠা আড়াই কাঠার উপরে বাড়ি পাবেন, তিনতলা চারতলা পাঁচতলা করা।
বা আপনারা কই চারতলা করা আছে, দেড় কাঠার উপরে সাড়ে পাঁচ কাঠা করা আছে, সেই রকমের বাড়ি যদি আপনারা চান আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। যেই জায়গার মধ্যে কারেন্ট, বিদ্যুৎ, গ্যাস গেছে, এই যে পাশের এই এটা কিন্তু দশতলা হইতেছেন, রাস্তায় আছে, কিন্তু ওইটার মধ্যে যাওয়ার জন্য ছয় ফুট রাস্তা, মেইন জায়গা যায় যাওয়ার জন্য কিন্তু পাঁচ দা আরও ছয় ফুট হবে, বারো ফুট রাস্তা পাবে টোটাল।